স্বাধীনতা দিবসে বীর সন্তানদের স্মরণ করছে গোটা জাতি। সূর্যোদয়ের সাথে সাথেই স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় উপদেষ্টারা বলেন, ২৪-এর গণ অভ্যুত্থান ৭১-এর স্বাধীনতা রক্ষা করেছে। আশা করেন ব্যক্তি ও দলের উর্ধ্বে উঠে জাতীয় স্বার্থে রাজনীতিবিদরা ঐকমত্যে পৌঁছাবে। বিশিষ্ট ব্যক্তিদের পর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সর্বস্তরের মানুষ।
দেশ জুড়ে 500রও বেশি আউটলেটে 2000 প্লাস স্টাইলিশ কালেকশন নিয়ে রেডি স্টাইলে নাম্বার ওয়ান এপেক্স।
মহান স্বাধীনতা দিবসে ভোরের আলো ফুটতেই সাভার জাতীয় স্মৃতিসৌধে রাষ্ট্র ও সরকার প্রধান। বীর সংগ্রামীদের স্মরণে ফুলেল শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বিউগলে বেজে ওঠে করুণ সুর। এরপরে জাতির সূর্য সন্তানদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। এরপরে রাষ্ট্রীয় সালাম জানায় সশস্ত্র বাহিনীর চৌকস দল। জাতির সূর্য সন্তানদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান বিচারপতি। এরপর এক এক করে উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। শহীদদের প্রতি শ্রদ্ধা জানায় বিভিন্ন দেশের কূটনৈতিকরাও। শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা। তাদের কণ্ঠেও ঐক্যমত রাখার তাগিদ। তারা বলেন, ২৪-এর গণ অভ্যুত্থান ৭১-এর স্বাধীনতা রক্ষা করেছে।
২৪-এ যে ছাত্র জনতা একটা ইসে হয়েছে, এইটাও কিন্তু আমাদের একটা আরেকটা বিশেষ দিন। অতএব এই দুটো দিনই কিন্তু আমাদের যে ইসে বাংলাদেশের জাতির সর্বশ্রেষ্ঠ দুটা দিন এবং এটাকে আমরা সবচেয়ে শ্রদ্ধার সঙ্গে পালন করব।
নির্বাচনটা সুষ্ঠুভাবে করে দেওয়া, জনগণের প্রত্যাশা পূরণ করা। আরেকটা বড় বিষয় হচ্ছে, সবসময় আমরা বলি যে এই যে জুলাই অগস্টে যে হত্যাকাণ্ডটা হলো, যে বর্বরতাটা হলো, এইটার একটা সুষ্ঠু বিচার।
বিগত ১৬ বছরে ফ্যাসিবাদ এই স্বাধীনতার যে কনসেপ্ট সেটাকে নষ্ট করে দিয়ে গেছে। ভূখণ্ড স্বাধীন হয়ে কোনো লাভ নেই। আমরা মনে করি ২৪ সেই স্বাধীনতাকে রক্ষা করেছে এবং ২৪-এর গণঅভ্যুত্থান আবার একটি রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ৭১ অর্জিত স্বাধীনতাকে আমরা রক্ষা করার যেই কঠিন লড়াই, সেই লড়াইয়ের একটা অন্যতম ধাপ হচ্ছে ২৪।
এরপরে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় জাতীয় স্মৃতিসৌধের ফটক। ২৬ মার্চে স্বাধীনতার ঘোষণায় এই ভূখণ্ডের মানুষের সেরা প্রাপ্তি, যার মাধ্যমে গোটা বিশ্বকে জানিয়ে দেই আমরা আর পরাধীন নই। পৃথিবীর মানচিত্রে আসে পরিবর্তন, আকাশে ওড়ে লাল সবুজের পতাকা, যুক্ত হয় নতুন এক রাষ্ট্র বাংলাদেশ। লামিয়া তিথি, Jamuna news, সাভার জাতীয় স্মৃতিসৌধ।